চলুন, আজ এক গভীর সত্য উন্মোচন করা যাক। আমাদের জীবনের এক অদ্ভুত বাস্তবতা হল, আমরা প্রায়শই আমাদের সেরা কাজটি করার আগেই তার কথা বলে ফেলি। বড় কোনো পরিকল্পনা বা স্বপ্নের কথা যখন আমরা অন্যের কাছে প্রকাশ করি, তখন অজান্তেই আমাদের ভেতরের সেই তীব্র শক্তি আর সংকল্পকে বিভক্ত করে ফেলি। যখন আপনি আপনার পরিকল্পনা সবার সামনে তুলে ধরেন, তখন অজান্তেই আপনি আপনার মানসিক শক্তিকে শতভাগে ভাগ করে দেন। আমরা সামাজিক জীব, অন্যের থেকে প্রশংসা ও স্বীকৃতি আমাদের ভালো লাগে, উৎসাহ যোগায়। কিন্তু এই ভালো লাগার মধ্যেই লুকিয়ে থাকে এক মারাত্মক ফাঁদ। প্রতিটি হাততালি, প্রতিটি বাহ বা আমাদের ভেতরের আগুনকে এক ঝলক বাড়িয়ে দিলেও তা শিখার মতো বাতাসে মিলিয়ে যায়, আর পেছনে পড়ে থাকে শুধু ছাই, অসম্পূর্ণ কাজ আর অপূর্ণ স্বপ্নের ছাই। কিন্তু সফল মানুষেরা এই একটি গোপন রহস্য জানেন। তারা তাদের কাজ দিয়ে গর্জন করেন, কথা দিয়ে নয়। তাদের নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা। আজ আমরা সেই দর্শন শিখব যা আপনাকে ভিড়ের কোলাহল থেকে দূরে নিজের লক্ষ্যের গভীরে ডুব দিতে সাহায্য করবে। আজ আমরা শিখব কিভাবে অদৃশ্য থেকে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করা যায়। যে কোনো কাজে একশো ভাগ ফোকাস করার এই জাপানি কৌশল আপনার চিন্তার জগৎকে চিরদিনের জন্য বদলে দেবে। প্রথম দর্শন, আপনার মুখকে নিয়ন্ত্রণ করতে শিখুন। আমাদের প্রথম জীবন দর্শন হল নীরবতার শক্তিকে অনুধাবন করা। কথা কম বলা এবং নিজের লক্ষ্যকে অন্যের সামনে প্রকাশ না করা কেবল একটি অভ্যাস নয়, এটি একটি গভীর সাধনা। যখন আপনি নিজের পরিকল্পনা বা স্বপ্নের কথা বারবার বলেন, তখন আপনার মস্তিষ্ক এক ধরনের অনুভূতি লাভ করে যাকে বলা হয় সোশ্যাল রিয়ালিটি। অর্থাৎ আপনার মস্তিষ্ক এমনভাবে প্রতারিত হয় যে সে ভাবতে শুরু করে কাজটি হয়তো সম্পূর্ণ হয়ে গেছে। ফলে আপনার ভেতরের সেই তীব্র আকাঙ্ক্ষা আর কর্মশক্তি ধীরে ধীরে কমতে থাকে। প্রতিটি কথা আপনার ভেতরের সঞ্চিত শক্তিকে বাইরে বের করে দেয়।
একে তুলনা করা যেতে পারে এক গভীর হ্রদের সাথে, যার জল শান্ত ও স্থির। এই স্থির পানি তার গভীরতা ও শক্তিকে নিজের মধ্যে ধারণ করে রাখতে পারে। কিন্তু যখনই সেই হ্রদ থেকে অসংখ্য ছোট ছোট নালা কেটে বের করে দেওয়া হয়, তখন তার গভীরতা ও শক্তি দুটোই হারিয়ে যায়। প্রতিটি নালা দিয়ে পানি বেরিয়ে গিয়ে হ্রদটি যেমন দুর্বল ও অগভীর হয়ে পড়ে, ঠিক তেমনি আমাদের প্রতিটি অপ্রয়োজনীয় কথা আমাদের মানসিক শক্তিকে ক্ষয় করে দেয়। আমাদের ভেতরের সেই সংকল্পের গভীরতা নষ্ট হয়ে যায়। তাই নিজের লক্ষ্যকে সেই গভীর হ্রদের মতো শান্ত ও অপ্রকাশিত রাখুন। কাজ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আপনার নীরবতাই হোক আপনার শক্তি। আপনার সংকল্পকে নিজের ভেতরে বাড়তে দিন, যতক্ষণ না তা এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয় এবং আপনার সাফল্যই সেই গভীরতার প্রমাণ দেয়। দ্বিতীয় দর্শন, সামাজিক কোলাহল থেকে পরিকল্পিত বিরতি নিন। আমাদের দ্বিতীয় দর্শনটি হল সামাজিক কোলাহল এবং অন্যের মতামতের জগৎ থেকে নিজেকে সচেতনভাবে দূরে রাখা। আমরা এমন এক যুগে বাস করি যখন প্রতি মুহূর্তে অন্যের জীবনের ঝলকানি আমাদের চোখে পড়ছে। সামাজিক মাধ্যম এবং অবিরাম যোগাযোগের এই পৃথিবীতে আমরা নিজেদের অজান্তেই এক তুলনার খেলায় মেতে উঠি। কে কি করছে, কে কতটা সফল হচ্ছে, এই সব তথ্য আমাদের মনকে বিক্ষিপ্ত করে এবং আমাদের আত্মবিশ্বাসকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। যখন আমরা ক্রমাগত অন্যের সফলতার খবরের মুখোমুখি হই, তখন আমাদের নিজের পথ এবং নিজের গতিকে তুচ্ছ মনে হতে শুরু করে। এই মানসিক চাপ আমাদের ফোকাসকে নষ্ট করে দেয় এবং আমরা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ি। এই পরিস্থিতিকে কল্পনা করুন এক দক্ষ তীরন্দাজের সাথে, যিনি গভীর জঙ্গলে শিকারের জন্য প্রস্তুত। তার সমস্ত মনোযোগ সেই হরিণের দিকে, যা তার লক্ষ্য। কিন্তু হঠাৎ করেই যদি চারপাশ থেকে হাজারো পাখির কলরব, অন্য শিকারীদের পদশব্দ এবং নানা রকম কোলাহল ভেসে আসতে থাকে, তাহলে সেই তীরন্দাজ কি তার লক্ষ্যে স্থির থাকতে পারবেন? পারবেন না। তার মনোযোগ বিভক্ত হয়ে যাবে, তার হাত কাঁপতে শুরু করবে এবং লক্ষ্যভেদ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। আমাদের জীবনও ঠিক তাই। সামাজিক কোলাহল হল সেই বিক্ষিপ্ত আওয়াজ যা আমাদের মনোযোগকে লক্ষ্যচ্যুত করে। সফল হতে হলে আপনাকে সেই দক্ষ তীরন্দাজের মতো হতে হবে। আপনাকে সচেতনভাবে সেই কোলাহল থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। নিজের জন্য একটি মানসিক জঙ্গল তৈরি করতে হবে, যেখানে আপনি এবং আপনার লক্ষ্য ছাড়া আর কিছুই থাকবে না। এই পরিকল্পিত বিচ্ছিন্নতাই আপনার মনোযোগকে ইস্পাতের মতো ধারালো করে তুলবে।
চতুর্থ দর্শন, আপনার যাত্রাপথকে নয়, আপনার গন্তব্যকে কথা বলতে দিন। আমাদের চতুর্থ এবং শেষ দর্শনটি হল কাজের মাধ্যমে কথা বলা, শব্দের মাধ্যমে নয়। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল তাদের স্বপ্নের কথা বলে, পরিকল্পনা ব্যাখ্যা করে এবং ভবিষ্যৎ নিয়ে বড় বড় ঘোষণা দেয়। আরেক দল নীরবে নিষ্ঠার সাথে নিজের কাজটুকু করে যায়। প্রথম দলের মানুষেরা সাময়িক প্রশংসা পেলেও দ্বিতীয় দলের মানুষেরা অর্জন করে সম্মান ও বিশ্বাসযোগ্যতা। কারণ দিনের শেষে পৃথিবী আপনার কথা মনে রাখে না, মনে রাখে আপনার কাজকে। আপনার প্রতিজ্ঞা বা ঘোষণার কোনো মূল্য নেই যদি না তা বাস্তবে রূপান্তরিত হয়। সত্যিকারের সাফল্য কোনো কোলাহলপূর্ণ ঘোষণা নয়, তা হল এক নীরব বিপ্লব যা আপনার কাজের মাধ্যমে প্রকাশিত হয়। এই দর্শনকে একটি সুউচ্চ পর্বত শৃঙ্গ জয়ের সাথে তুলনা করা যেতে পারে। একজন পর্বতারোহী যখন কোনো শৃঙ্গ জয়ের পরিকল্পনা করেন, তখন তিনি শহরের কেন্দ্রে দাঁড়িয়ে মাইকে তার ঘোষণা দেন না। তিনি নীরবে তার প্রস্তুতি শুরু করেন, নিজের শরীর ও মনকে কঠিন পথের জন্য তৈরি করেন এবং একদিন নীরবে যাত্রা শুরু করেন। তার যাত্রাপথটি থাকে সাধারণ মানুষের চোখের আড়ালে। সেই পথে থাকে হাজারো বাধা, কষ্ট এবং একাকিত্ব। কিন্তু তিনি সবকিছু সহ্য করে এগিয়ে চলেন। অবশেষে যখন তিনি সেই পর্বতশৃঙ্গে বিজয়ীর পতাকা উত্তোলন করেন, তখন গোটা পৃথিবী তাকে দেখতে পায়। সেই চূড়া থেকে তার নীরব বিজয়ী তার হয়ে কথা বলে, তার কষ্টকর যাত্রার প্রতিটি মুহূর্তে সাক্ষ্য দেয় তার সেই চূড়ান্ত সাফল্য। আপনার জীবনও সেই পর্বতারোহণের মতো। আপনার প্রস্তুতি, আপনার পরিশ্রম, আপনার ত্যাগ, এই সব কিছুকে নীরবে করতে দিন। আপনার সাফল্যই হবে সেই পর্বতশৃঙ্গ যা আপনার সমস্ত নীরব যাত্রার গল্প পৃথিবীকে শুনিয়ে দেবে। আপনার গন্তব্যই হোক আপনার সেরা পরিচয়। সুতরাং আমরা আজ চারটি গভীর দর্শনের সাথে পরিচিত হলাম: নীরবতার শক্তি, সামাজিক কোলাহল থেকে বিচ্ছিন্নতা, একাকিত্বকে শিক্ষক হিসেবে গ্রহণ করা এবং শব্দের বদলে কাজের মাধ্যমে নিজেকে প্রকাশ করা। এই চারটি স্তম্ভ একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। যখন আপনি কথা বলা কমান, তখনই আপনি সামাজিক কোলাহল থেকে দূরে থাকার শক্তি পান।
আর যখন আপনি সেই কোলাহল থেকে নিজেকে বিচ্ছিন্ন করেন, তখনই আপনি একাকিত্বে নিজের বিশ্লেষণ করার সুযোগ পান। আর এই আত্মবিশ্লেষণই আপনাকে শেখায় কীভাবে শব্দের মোহ ত্যাগ করে কাজের প্রতি সমর্পিত হতে হয়। তাই আজ থেকে অদৃশ্য হয়ে যান, নিজের জন্য, নিজের লক্ষ্যের জন্য। আপনার চারপাশের পৃথিবী আপনাকে সাময়িকভাবে ভুলে যাক, কারণ আপনার নীরব পরিশ্রমই একদিন সবচেয়ে জোরে গর্জন করে উঠবে। আপনার জীবনের রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে তুলে দেবেন না, একে নিজের হাতেই রাখুন। আপনার সাফল্যই হবে আপনার আসল পরিচয়, আপনার কাজই হবে আপনার সবচেয়ে শক্তিশালী ঘোষণা। মনে রাখবেন, যে বীজ মাটির গভীরে নীরবে অঙ্কুরিত হয়, সেই একদিন এক বিশাল বৃক্ষে পরিণত হয়ে পৃথিবীকে ছায়া দেয়।